সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। গাজায় ইসরায়েলের যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হামাসের প্রত্যাখ্যান। এরপর জানাবো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে এবার ইউক্রেনে অবশেষে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তি নয়, ঘোষণা হামাস প্রধান ইসমাইল হানিয়ার। আরও জানিয়ে দিব, গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের অপারেশন সেন্টারে পরিণত হয়েছে সাইপ্রাস, বলছে তুরস্ক। এরপর জানাবো ক্রিমিয়া নিয়ে উত্তেজনা, মার্কিন ও রুশ প্রতিরক্ষা প্রধানদের ফোনালাপ। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানি জাতির বিরুদ্ধে আমেরিকার নয়া নিষেধাজ্ঞা, অর্থনৈতিক যুদ্ধ, জাতিসংঘে বলছে ইরানি দূত। গাজা ইসরায়েলের যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হামাসের প্রত্যাখ্যান। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হ্যানগবির উত্তর গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা বাস্তবায়ন হবে না বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। গতকাল সিনহুয়াকে পাঠানো এক বিবৃতিতে হামাস জানায়, গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে হানগবির আলোচনা এবং তার পরিকল্পনা নিরর্থক, যা শুধু ইসরায়েলি সরকারের জেদকে প্রতিফলিত করে। হামাস বলছে, গাজা উপত্যকার ভবিষ্যৎ কেবল ফিলিস্তিনি জনগণের দ্বারাই নির্বাচিত হবে এবং নির্ধারিত হবে। ফিলিস্তিনিদের ভাগ্য ও ভবিষ্যতের ওপর হস্তক্ষেপের চেষ্টা করলে সেই হাত কেটে ফেলা হবে। এর আগে সোমবার ইসরায়েলের রাইসম্যান বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলনে হেনগবি বলেছিলেন, হামাসের জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা করা হয়েছে, আমরা শীঘ্রই এই পদক্ষেপের বাস্তবায়ন করব। তিনি বলেন, দীর্ঘমেয়াদী জয় পেতে গাজায় হামাসের একটি বিকল্প প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিকল্পটি এমন একটি সরকার হবে যারা ফিলিস্তিনি জনগণের ভোটে নির্বাচিত, ইসরায়েলের পাশে থাকতে চায় এবং মধ্যপন্থী আরব রাষ্ট্রগুলোর সমর্থন পায়। ইউক্রেনে অবশেষে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়া হামলা শুরু হওয়ার 2 বছর অতিবাহিত হয়েছে। বহু ধ্বংসযজ্ঞ দেখেছে ইউক্রেন। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকা হাতছাড়া হয়েছে। দেশটির হাজার হাজার সৈন্যের মৃত্যু হয়েছে। এমন দুর্দশার মধ্যে অস্ত্র সরবরাহ, কূটনৈতিক সহায়তা সহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমা মিত্ররা যুদ্ধ বিধ্বস্ত দেশটির পাশে থাকলেও সেনা পাঠাতে রাজি হয়নি। যুক্তরাষ্ট্র এতদিন বলে এসেছে যে তাদের সৈন্যরা ইউক্রেন যুদ্ধ এড়িয়ে চলবে, এমনকি মার্কিনীদের সেখানে ভ্রমণ করারও বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। সেই সিদ্ধান্তে বড় পরিবর্তন আনছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। খবর CNN এর। হোয়াইট হাউস ইউক্রেনের সেনা মোতায়েনের বিষয়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথে এগিয়ে যাচ্ছে বলে বিষয়টি সম্পর্কে অবগত চার মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। তারা বলেন, দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে হোয়াইট হাউসের সেনা মোতায়েনের সিদ্ধান্ত প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রশাসনের আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে এবং তাদের সেনাবাহিনীর হাত সংগত করবে। তবে মার্কিন সেনারা ইউক্রেন গিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে নামবে না বা রুশ সৈন্যদের বিরুদ্ধে লড়াই লিপ্ত হবে না। তারা আমেরিকান বিভিন্ন নির্মাণ প্রতিষ্ঠানের হয়ে কাজ করবেন, সেখানে মোতায়েন করা মার্কিন বিভিন্ন অস্ত্র দেখভাল করবেন এবং নষ্ট হয়ে যাওয়া সমরাস্ত্র ও সামরিক যান মেরামত করবেন, যাদের বলা হচ্ছে মিলিটারি কনস্ট্রাক্টর। তবে এই বিষয়টি এখনও কর্মকর্তাদের পর্যায়ে রয়েছে, নথিতে চূড়ান্ত স্বাক্ষর করেননি প্রেসিডেন্ট বাইডেন। এদিকে ইউক্রেনের সেনা না পাঠানোর সিদ্ধান্তে বাইডেন এখনও দৃঢ় অবস্থানে আছেন বলে দাবি করেছেন প্রশাসনের এক কর্মকর্তা। তিনি বলেছেন, এ বিষয়ে কোনো আলোচনা বা সিদ্ধান্ত কিছুই হয়নি। তবে একবার সিদ্ধান্তটি অনুমোদন হওয়ার পর এবছরই তা কার্যকর হতে পারে বলে সূত্রটি জানিয়েছে। একই সঙ্গে প্রথমবারের মতো ইউক্রেনের অভ্যন্তরে কাজ করার অনুমতি দেওয়া হতে পারে আমেরিকান কোম্পানিগুলোকে। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তি নয়, ঘোষণা হামাস প্রধানের। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া হামাস কোনো চুক্তিতে যাবে না বলে জানিয়েছে দলটির রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের এই নেতা এমন মন্তব্য করেছেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় হামাস প্রধানের বোন ও অন্যান্য আত্মীয় নিহত হয়েছেন। এরপর তিনি বলেছেন, ইসরায়েল যদি মনে করে যে আমার পরিবারকে লক্ষ্যবস্তু করা হলে হয়তো হামাসের অবস্থান পরিবর্তন হতে পারে, তাহলে তারা ভ্রান্তিতে রয়েছে, কারণ গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তিতেই যাবে না হামাস। সূত্রটি আরও জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রবিবার এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে না। এরপরে হামাস প্রধান ওই মন্তব্য করেছেন। নেতানিয়াহু আরও বলেছেন, আমরা একটি আংশিক চুক্তির জন্য প্রস্তুত ছিলাম, যেন আমাদের কিছু বন্দীকে ফিরিয়ে দেওয়া হয়। আমরা হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করা ছাড়া যুদ্ধ বন্ধ করব না। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের অপারেশন সেন্টারে পরিণত হয়েছে সাইপ্রাস, বলছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সমালোচনা করে বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা ও বর্বর আগ্রাসন অব্যাহত রাখার ক্ষেত্রে সাইপ্রাস ইসরায়েলের জন্য অপারেশন সেন্টারে পরিণত হয়েছে। তিনি সতর্ক করে বলেছেন, ভূমধ্য সাগরের এই দ্বীপরাষ্ট্রটি ইহুদিবাদী ইসরায়েলের আঞ্চলিক হঠকারিতায় নিজেকে জড়িয়ে ফেলেছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী তার দেশের হাবের তুর্ক টেলিভিশন চ্যানেলকে একান্ত সাক্ষাৎকারে বলেন, আমরা প্রায় সময় গোয়েন্দা প্রতিবেদনে দেখতেছি দক্ষিণ সাইপ্রাসের গ্রিক সাইপ্রিয়ট প্রশাসন বাস্তবিক পক্ষে গাজায় অভিযান চালানোর একটি ঘাঁটি হিসেবে কাজ করছে। হাকান ফিদান বলেন, যখন আপনি মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধের অংশ হয়ে যাবেন, তখন সেই যুদ্ধের আগুন আপনাকেও তাড়া করবে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যেহেতু আমরা এই একই অঞ্চলে বসবাস করি, এক্ষেত্রে এই যুদ্ধ আমাদেরকে স্পর্শ করবে। এজন্য আমাদের পরামর্শ হচ্ছে তারা যেন এই সংঘাত থেকে দূরে থাকে। পূর্ব ভূমধ্যসাগরে অবস্থিত সাইপ্রাস দ্বীপ 1974 সাল থেকে উত্তর ও দক্ষিণ সাইপ্রাস নামে বিভক্ত। দক্ষিণ সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য হলেও তাকে স্বীকৃতি দেয় না তুরস্ক। শুধুমাত্র উত্তর সাইপ্রাসকে তুরস্ক স্বীকৃতি দেয়, যা কার্যত তুরস্কেরই অংশ। আঙ্কারা অনেকদিন থেকেই অভিযোগ করে আসছে দক্ষিণ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রিয়ট প্রশাসন, যেখানে ব্রিটেনের দুটি সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দিয়েছে, যার মাধ্যমে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে থাকে।
ক্রিমিয়া নিয়ে উত্তেজনা, মার্কিন ও রুশ প্রতিরক্ষা প্রধানদের ফোনালাপ। অধিকৃত ক্রিমিয়ায় ইউক্রেনীয় হামলা নিয়ে উত্তেজনার মধ্যেই ফোনে আলাপ করেছেন মার্কিন ও রুশ প্রতিরক্ষা প্রধানরা। গতকাল টেলিফোনে দুই শক্তির মধ্যে বিরল এই যোগাযোগ হয়েছে। 2023 সালে মার্চের পরে এই ধরনের প্রথম কল ছিল এটি। এর আগে সপ্তাহান্তে হওয়া এই হামলার জন্য ওয়াশিংটনকে দায়ী করেছিল মস্কো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ফোনে মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন ও রাশিয়ার নতুন প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেসলভ কথা বলেছেন। তিনি মে মাসে সের্গেই শোইগুকে স্থলাভিষিক্ত করেছিলেন। কথোপকথনের বিষয়ে ব্যাপকভাবে ভিন্ন ভিন্ন বিবরণ দিয়েছে দুই পক্ষ। পেন্টাগন জানিয়েছে, অস্টিন ও বেলোসভ উন্মুক্ত যোগাযোগের গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। পেন্টাগনের মুখপাত্র বিমান বাহিনীর মেজর জেনারেল প্যাট্রিক রাইডার সাংবাদিকদের বলেছেন, অস্টিন কথোপকথন শুরু করেছিলেন 2020 সালের মার্চের পর রাশিয়ার সঙ্গে এটি এ ধরনের প্রথম কল। অবশ্য রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, 28 মাস পুরনো এই যুদ্ধে ইউক্রেনে মার্কিন অস্ত্র সরবরাহ অব্যাহত রাখার বিষয় নিয়ে অস্টিনকে সতর্ক করেছিলেন বেলোসভ। ফোন কলে আলাপের পর টেলিগ্রাম অ্যাপে প্রকাশ করা মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে মার্কিন অস্ত্রের ক্রমাগত সরবরাহ করার কারণে যুদ্ধ পরিস্থিতির আরও অবনতি হওয়ার বিষয়ে ইঙ্গিত করেছেন আর বেসলভ। 1962 সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক আগ্রাসন চালায় রাশিয়া। এতে করে মস্কো ওয়াশিংটনের মধ্যকার সম্পর্কের আরও অবনতি হয়। গত সপ্তাহে মস্কো বলেছিল, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকার ও প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের মধ্যে কূটনৈতিক যোগাযোগ এখন একেবারে সর্বনিম্ন স্তরে রয়েছে। সপ্তাহান্তে ক্রিমিয়া উপদ্বীপে করা ইউক্রেনের হামলার জন্য যুক্তরাষ্ট্র সরাসরি দায়ী ছিল বলে দাবি করেছিল রাশিয়া। সেখানে 5টি মার্কিন সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছিল ইউক্রেন। এতে 4 জন নিহত হন। চলতি সপ্তাহের শুরুতে পেন্টাগন বলেছিল, ইউক্রেন তার লক্ষ্য নির্ধারণের সিদ্ধান্ত নিয়েই নিজেই নিয়েছে। 2014 সালে ক্রিমিয়াকে অভুক্ত করেছে রাশিয়া। এটিকে তার ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে অধিভুক্ত করেছে এবং সেই হিসেবেই দেখে দেশটি। যদিও বিশ্বের অধিকাংশ দেশই এই সংযুক্তির নিন্দা করেছে। কৃষ্ণসাগর উপদ্বীপকে তারা ইউক্রেনের অংশ হিসেবেই স্বীকৃতি দেয়। সর্বশেষ জানিয়ে দিব, ইরানি জাতির বিরুদ্ধে আমেরিকার নয়া নিষেধাজ্ঞা, অর্থনৈতিক যুদ্ধ, বলছে জাতিসংঘ। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি বলেছেন, মার্কিন সরকার তেহরানের বিরুদ্ধে নতুন করে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা অর্থনৈতিক যুদ্ধের অংশ। আমেরিকা অন্যায়ভাবে ইরানের জনগণের বিরুদ্ধে এই যুদ্ধে লিপ্ত রয়েছে। তিনি আরও বলেছেন, আমেরিকা হামলা চালাচ্ছে এবং আমরা আমাদের জনগণকে রক্ষা করার চেষ্টা করছি। এই অর্থনৈতিক যুদ্ধের ফলাফল নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতার মাধ্যমে নয়, বরং ইচ্ছাশক্তির দ্বারা নির্ধারিত হবে। মার্কিন অর্থ মন্ত্রণালয় গতকাল নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়ে দাবি করেছে, শ্যাডো ব্যাংকিং নেটওয়ার্কের অংশ হিসেবে প্রায় 50 সংস্থা ও ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে।